ওরে নিশি রাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধুরে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু
ওরে ইচ্ছা কইরা যাই ছুটিয়া
বন্ধু তোমার ঘরে রে, নাচবো আজ কেমন ভোরে, দেখবে দর্শক বন্ধু সহকারে।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে রাজীব হোসেন, আর আমার সাথে আছে আমাদের টিম উস্তাদ।
হ্যাঁ,
মানে সবার তো গলায় আছে মালা, মানে আজকে কোনো বিশেষ কোনো দিন নাকি?
একদম। হ্যাঁ, সবার গলায় আছে মালা, হবে আনন্দের খেলা, একদম দেখে নাও।
বলে বলে সাজিব খেলা, আর বুকে জ্বালা। তোমার মাথায় ডিম ফাটালের মেলা।
বিপ্লব, কি আনন্দ হবে তো নাকি?
ওস্তাদ, অবশ্যই।
হ্যাঁ খালি আনন্দ নিজেরা উপভোগ করলে হবে না, দর্শকদের আনন্দ দিতে হবে নাকি? চলে যাও তো দেখ বিপ্লব, চলে যাও, চলে যাও,
কি
যাও
দেখি একটু আনন্দ দাও।
আমার দিলেন কে? আমার দিলেন কে? লাও
শুরু করো।
বিপ্লব রেডি?
জি ওস্তাদ।
এবার কিন্তু শুরু হবে।
ওস্তাদ সুর দিবেন না, গান আমার গাওয়া লাগবে।
তুমি গাইবা, আমি সুর দেবো, আমি সুর দেবো, তুমি গাইবা, সমান সমান।
আমি একা একা
কারো নেওয়া যাবে না।
हम तुमको निगाहों में इस तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना, हम तुमको चुरा लेंगे। ओ, ओ, सुनो मियाँ सुनो मियाँ तुम हो दीवानी, तुम हम पे मरते हो दिल कैसे माने। सुनो मियाँ सुनो मियाँ तुम हो दीवानी, तुम हम पे मरते हो दिल कैसे माने। सच सच कह दो ना बोलो साजन रे, झूठ मत बोलो साजन रे, झूठ मत बोलो। তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত বেঈমান কেমন হইলা আমার বন্ধু আরে, তুমি এত বেঈমান কেমন হইলা।
চলে এসো এবার রানী,
দেখতো জ্বালা।
চলে যাও চলে যাও চলে যাও। হ্যাঁ
উস্তাদ, রানী আপু বললো না দেখ তো জ্বালা, মানে মালার আর এক নাম তো জ্বালায়।
গলায় আছে মালা, হবে তো জ্বালা।
নেন উস্তাদ।
হ্যাঁ ধরো ধরো।
নতুন গান শুনান। আল্লাহ আছেন।
ওই আমার মালাই বড় রে আমার,
মালাই বড় জ্বালা রে, মালা রাখবো না, মালা রাখবো না
রে,
মালা রাখবো না, মালা রাখবো না
রে।
আমি টাকা চাই না, পয়সা চাই না রে, আমি টাকা চাই না, পয়সা চাই না রে, আমি চাই শুধু তোমারে রে, আমি চাই শুধু তোমারে রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে।
আমি গাড়ি চাই না, বাড়ি চাই না রে, ওই আমি
গাড়ি চাই না, বাড়ি চাই না রে, আমি চাই শুধু তোমারে রে, আমি চাই শুধু তোমারে রে, মালা রাখবো না, মালা রাখবো না
রে, ও মালা রাখবো না,
মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না।
ভালোই তো।
চলে আসো মনের, চলে আসো।
রানে লাফা লাফা ধর তো একটু লাইসিলে আজকে জীবনে আছে কি ধর।
লা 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 লা।
লাপা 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 লাপা।
আরে লাপালা আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। লাপা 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 লারে লাপালা আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
বন্ধুরে এসো রে,
বন্ধুরে
এসো রে, এই মনের দরজাটা খোলা।
এই লাপা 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 লারে লাপালা আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। ওই লাপা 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 নাচে করে নাচে হই হই।
পরে ভ্রমরা কইছে আমায়
আজ রাইতে আইব না বলা গোপন প্রেমে খেলা সে খেলিব। কি খুশি কি খুশি কি খুশি কি খুশি,
এই মনে দিচ্ছে দোলা।
ওই লাপা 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 লারে লাপালা আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। ওই লাপা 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 লারে লাপালা আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। লাপা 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 লারে লাপালা আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
সাবাস সাবাস সাবাস, চমৎকার চমৎকার।
হাতে তালে।
চলে যাও এবার শোভা।
উস্তাদ
হচ্ছে প্রিন্স। হ্যাঁ
প্রিন্স না।
আমি গাও গাও।
লালে
একবার তুই খাইলে ঝালের মজা পাইলে আসবি রে আবার কাল। আমি দেখতে লালে লাল রূপে গোলমরিচের ঝাল, আমি দেখতে লালে লাল রূপে গোলমরিচের ঝাল। একবার তুই খাইলে ঝালের মজা পাইলে আসবি রে আবার কাল। আমি দেখতে লালে লাল রূপে গোলমরিচের ঝাল, আমি দেখতে লালে লাল রূপে গোলমরিচের ঝাল।
সুন্দর সুন্দর সুন্দর।
মালা প্যাঁচ হয়ে গেছে।
এবার চলে আসো কে? আতিয়া।
ওরে দেখ তো কোন দিকে গেছে।
কি
বেহুরে লাগো নাচিল রে।
আমার একটা গান আছে, আপনি কি গানটা শোনাতে পারবেন?
জি
বেহুলা সখীর বিয়ালো, এই গানটা কি শোনাতে পারবেন কেউ?
অবশ্যই অবশ্যই।
সুন্দর গান, সুন্দর গান।
হ্যাঁ শোনান।
আর আমি নাচবো।
হ্যাঁ
বেহুলা সখীর বিয়ালো বিয়ালো সাবান গামছা দিয়ালো, হেলিয়া দুলিয়া নাচেলো, শশী হেলিয়া দুলিয়া নাচেলো। বেহুলা সখীর বিয়ালো বিয়ালো সাবান গামছা দিয়ালো, শশী হেলিয়া দুলিয়া নাচেলো, শশী হেলিয়া দুলিয়া নাচেলো। কোনে আছে বসিয়া বসিয়া লাল শাড়ি খান পিন্দিয়া, শশী হেলিয়া দুলিয়া নাচেলো, শশী হেলিয়া দুলিয়া নাচেলো। বেহুলা সখীর বিয়ালো বিয়ালো সাবান গামছা দিয়ালো, শশী হেলিয়া দুলিয়া নাচেলো, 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 শশী হেলিয়া দুলিয়া নাচেলো।
ও সহেলিয়া দুলিয়া নাচেল, ও সহেলিয়া দুলিয়া নাচেলো।
হাতে তালি, হাতে তালি।
ভালো হইলো ওস্তাদ, আপনি কয়ে দেন পুরস্কার দেবো আমি।
হ্যাঁ
মানিক ভাই দাঁড়ান, মানিক ভাই আগেই কেন?
কার ড্যান্স ভালো হইলো? ড্যান্স কার ভালো হইলো?
না না শেষ হয় নাই তো, না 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 শেষ হয় নাই।
ও শেষ হয় নাই না?
উস্তাদ এখন তো এতক্ষণ তো লাইছিল গান বলে, এখন হলো দু তারার টোন আর বিগ বক্সের বাজনা।
হ্যাঁ গান বলে তালে তালে, ঠিক আছে।
হ্যাঁ তালে তালে। ওস্তাদ শোভামণি কেউ ওই গানটা বাজান, কোন বাড়ির মেয়ে রে তুই।
হ্যাঁ কোন গান? বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
কোনে
তুমি একটু সামনে চলে যাও তো, কোনে? ওই যে ওই যে পাশের বাড়ির মেয়ে।
এসো বাপু।
এবার গান হবে কম, টোন হবে বেশি, লাশ হবে ঝাঁকা নাকা।
রেডি রেডি।
ওই মালা, ওই এক মালা কই?
আমি হইলাম গানের পাগল, আমি হইলাম গানের পাগল, গানে উদাসী লোকে বলে আমি নাকি কন্যা রাশি, বলে আমি নাকি কন্যা রাশি।
আমি হইলাম গানের পাগল, গানে উদাসী, লোকে বলে আমার নাকি কন্যা রাশি, লোকে বলে আমার নাকি গানের রাশি।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর।
আচ্ছা এবার চলে যাও
জুড়ি জুড়ি মনে দেখবেন
জুটি জুটি মনির রানী, চলে যাও চলে যাও
নাচে নাগিন বাজে রে বিন, আমি বিষে ভরা নাগিন। ওস্তাদ বাজান, ওস্তাদ হ্যাঁ হিন্দি গান একটা বিটের গান। এই টুট গায়ে রাজা জি, হুই টান কি
গায়ে রাজা জি,
হুই টুট গায়ে রাজা জি,
চলে আসো চলে আসো, সুন্দর সুন্দর সুন্দর।
টুট গায়ে রাজা জি।
এবার কিন্তু চলে যাবে শোভা বিপ্লব, চলে যাও।
উস্তাদ আমার জুটি নাই।
আতিয়ার জুটি আছে আছে, তোমরা যাও, চলে
ওরা পরে, ওরা পরে।
কিভাবে?
যাও চলে যাও।
ও
আতিয়ার জুটি অবশ্যই দেবো, জুটি ছাড়া কোনো খুঁটি হবে না।
ও সবাই মিলে বুঝছি উস্তাদ।
কি বিপ্লব, কি কি টোন বাজাবো?
ওস্তাদ বাজার আপনার মনের মধ্যে যেটা চলতেছে সেটা বাজার।
হিন্দি গান বাজানো উস্তাদ, হিন্দি গান।
হ্যাঁ হিন্দি গান, আচ্ছা ঠিক আছে নাও,
মালাটা ধরতে সিঁড়ি দের পারে,
না মালা মালা গলায় থাকা লাগবে, মালা না থাকলে তো হবে না।
সিঁড়ি গেলে গেলে আমি জানি না,
হ্যাঁ তুমি নাচছো।
রেডি?
মনে রাখিস তো তুই। আহা রে
খালি ধরে রাখতে পারবে।
ওরা আজি বাহ,
কি তোমার নাচের কোয়ালিটি কিন্তু পাইলাম না।
যে উস্তাদ, মানে
ভালো লাগে।
এবার এবার চলে যাও আতিয়া।
ক্যামেরা
আমি যাবো না উস্তাদ, আমার জুটি নাই।
জুটি অবশ্য আছে, তুমি এখানে দাঁড়াও। এবার তোমার সাথে জুটি হবে মানিক। চলে এসো, চলে এসো মানিক।
ড্যান্স দেবো সেরকম সর্বনাশ।
হ্যাঁ একদম, বলো কোন টোন বাজাইলে নাচতে পারবে বলো।
আপনি যেটা ইচ্ছে।
আপনি গেলেন না কেউ। উস্তাদ আমি একটু গান করে লাগো।
লা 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 লাও গাও।
লেন শুরু করেন, না পারলে আমি একটু হেল্প করে দেবো, তাতে যদি পুরস্কারটা পাই আমি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
না সকালে বেলার কোকিল আমায় ঘুম ভাঙাইয়া যায়, আমার দেখিলে কোকিল কুহু কুহু গায়। সকালে বেলার কোকিল আমায় ঘুম ভাঙাইয়া যায়, আমার দেখিলে কোকিল কুহু কুহু গায়। মরার কোকিল নিয়ে আমি, মরার কোকিল নিয়ে আমি আছি যন্ত্রণায় গো,
আছি যন্ত্রণায়, হাই রে কোকিল কুহু কুহু
গায়।
গায় রে হায় রে কোকিল কুহু কুহু গায়, ও গায় রে হায় রে কোকিল কুহু কুহু গায়, ও গায় রে
কোকিল আমার ঘুম ভাঙাইয়া যায়, আমার দেখিলে কোকিল কুহু কুহু গায়।
যায় বাবা
সকালবেলা কোকিল আমার ঘুম ভাঙাইয়া যায়, আমার দেখিলে কোকিল কুহু কুহু গায়।
যায়
মরার কোকিল নিয়ে আমি,
মরার কোকিল নিয়ে আমি আছি আছি যন্ত্রণায়, হাই রে কোকিল কুহু কুহু গায়,
যন্ত্রণায় গো, ও গায় রে,
হায় রে কোকিল কুহু কুহু গায়, ও গায় রে হায় রে কোকিল কুহু কুহু গায়, ও গায় রে হায় রে কোকিল কুহু কুহু গায়, ও গায় রে হায় রে কোকিল কুহু কুহু গায়, গায় রে হায় রে কোকিল কুহু কুহু গায়। তাই নাকি গায় রে গায় কি বন্ধ কই শেষ
চলে এসো চলে এসো চলে এসো।
না, তোমার নাইসে হচ্ছে না নাকি? মন ভরতেছে না
না, মনে তো সারাদিনই নাচি।
তো প্রিয় দর্শক আসলে
উস্তাদ?
হ্যাঁ রাজীব,
এই যে মনির বলতেছে যে আমার লাইসে হচ্ছে না, মানে খুশি হতে পারে না, আরো লাগবে। তাই রানী আপু, আপনার যে ওই গানটা আছে না, নিশি রাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধুরে, এই গানটা একটু ধরবেন, মনেরা লাজবে সবাই।
দাও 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 গানটা দাও।
বলো কি যে হলো
ওরে নিশিরাইতে
বাঁশের বাঁশি বাজায় না বন্ধুরে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু।
ওরে
নিশি রাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধুরে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু।
ওরে ইচ্ছা কইরা যাই ছুটিয়া
হইরা বন্ধু তোমার ঘরে রে, নাচবো আজ কেমন ভোরে, দেখবে দর্শক বন্ধু সহকারে।
নিশিরাইতে
বাঁশের বাঁশি বাজায় না বন্ধুরে, ওই
ছটফটাইয়া মরি গো আমি
তোমার বাঁশির সুরে
বন্ধুরে, ওরে ছটফটাইয়া মরি গো আমি
তোমার বাঁশির সুরে
বন্ধুরে,
ওরে ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে
বন্ধুরে,
ওরে ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে।
সুরে বন্ধুরে।
শেষ। লাইসে আজকে ভালোই লাগলো না, মনে হচ্ছে সারাদিনই লাসি।
না থাক, এত আসলে আর।